Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি alhamdulillah ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ব্লগটা সবাই লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং কেউ স্কিপ করবেন না, পুরো ব্লগটা দেখে নেবেন আর কি। তো এখানে হচ্ছে এই তো আমার ছোট ভাই, সে আগে হচ্ছে একটা ঝিঝি পোকা ঘরে ঢুকেছিল। তো এটা হচ্ছে এতটাই চেঁচামেচি করতেছিল, তো চেঁচামেচি হচ্ছে বাচ্চারা ঘুম থেকে উঠে যাচ্ছিল আর কি। তো ও এটাকে উঠিয়ে ফালানোর চেষ্টা করতেছে আর কি। তো এদিকে যেহেতু সাহরির সময়ও হয়ে গিয়েছে, তো সবাই হচ্ছে রান্নাবান্না নিয়ে ব্যস্ত। তো এদিকে হচ্ছে আমার পাশের বাড়ির এক দাদু হচ্ছে উনি উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো আমি এখান থেকে প্রায় সময় দেখি আর কি, ওনাদের দরজাটা যখন খোলা থাকে তখনই বুঝতে পারি, আর টিউবওয়েল হচ্ছে দেখা যায় আর কি আমাদের এখান থেকে। তো এদিকে মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে আর কি। তো মা হচ্ছে মাছ আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবে, তো এগুলি আর কি রান্নাবান্না করতেছিল। তো এখানে মাছ ভেজে নিতেছিল আর সাথে হচ্ছে আলু ভাজতেছিল আর কি। আর আমি হচ্ছে টেবিলের মধ্যে খাবারগুলো রেডি করতেছিলাম। তো রমজান মাস হচ্ছে পরিবর্তনের মাস, তো দেখতে দেখতেই কিন্তু চলেই আসছে। তো আমরা কিন্তু দীর্ঘ 11টা মাস অপেক্ষায় থাকি যে কবে এই মাসটা আসবে। তো বছরে একটি মাসই কিন্তু আমরা রোজা রাখি। তো এর মধ্যেই দেখা যায় যে আমরা কিছু লোক রোজা রাখি, আবার কিছু লোক রাখি না। তো জানি না কেন তারা এরকমটা করে। তো সবাই আমরা চেষ্টা করব যেন রোজা রেখে নামাজ, তারপর কোরআন তেলাওয়াত সব কিছু ঠিকঠাকভাবে করতে। যেহেতু এই একটা মাসের উসিলা করে দেখা যায় যে কত মানুষ হেদায়েত হয়, allah তাআলার কাছে সবাই আমরা এই দোয়াটাই করি। তো এই মাসের উসিলায় দেখা গেছে আমরা নামাজ যারা মানে প্রতিনিয়ত না পড়ি, মানে নিয়মিত না পড়া হলেও দেখা গেছে এই রমজান মাসের উসিলা করে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, তারাবি নামাজ পড়ি। তো এটা একটা আলাদাই একটা শান্তি ফিল হয়, আনন্দ লাগে, পরিবারের আছে সবাই আর কি। এরকম দেখা গেছে আমাদের সাথে যে আমাদের ছোটো ছোটো বাচ্চারা থাকে তারাও কিন্তু আমাদের দেখা দেখি পড়ে, সাথে কোরআন তেলাওয়াত সব কিছুই পুরো মাস জুড়ে মানে বছর জুড়ে যেটা না করা হয় এই রমজান মাসে কিন্তু আমরা চেষ্টা করি যতটুকু ভালো থাকার, মানে এই চেষ্টাটাই করি কিন্তু। তো দেখা গেছে রমজান মাসে আমরা সব কিছু থেকে বিরত থাকার চেষ্টা করি। তো আমার মুসলিম ভাই বোনেরা যে যেখানে যত বিপদ আপদ আছে আমরা সবাই তাদের জন্য হচ্ছে দোয়া করব আর কি, যাতে করে এই রমজান মাসের উসিলা করে হলেও যেন বিপদ আপদ কেটে যায় সব কিছু মিলিয়ে। আর কারো কষ্ট দেখলে তো আর আমাদের ভালো লাগে না, অবশ্যই খারাপ লাগে। তো যাই হোক, এই পরিবর্তনের মাসের উসিলা করে যেন allah আমাদের সবাইকে মাফ করে দেন, তো সেই কামনাই আর কি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, যেহেতু আমরা একে অপরের এখন ফ্যামিলি মেম্বারই, তো সবাই সবার মধ্যে একটু শেয়ার করা আর কি। তো আর এই তো দেখতে দেখতে কিন্তু 25 রোজাও আজকে চলে যাচ্ছে। তো এই রমজান মাসে হচ্ছে দেখা গেছে যে আমরা অল্প একটু দোয়া পড়লে অনেক মানে নেক পাই, অনেক সওয়াব হয়। তো এই রমজান মাসের কিন্তু অনেক ফজিলত। তো সব কিছুই আর কি দেখা গেছে যে আমরা যদি আলিফ পড়ি তো এর জন্য হচ্ছে আমাদের 70টা নেকি হয়। তো কোরআন তেলাওয়াত করলে তো বুঝে নি আরও বেশি পাই। তো সব কিছু মিলে আমরা কিন্তু সারা বছর কোরআন তেলাওয়াত না করলে রমজান মাসে আমরা 2 হতম 3 হতম করে দেওয়ার চেষ্টা করি, যতটুকুই সম্ভব আমরা সবাই করি। বাচ্চারা ছোট থাকুক বড় থাকুক তাও আমরা চেষ্টা করি। তো এটাই আর কি, সবাই আর কি এই কামনাই করবো যেন এই রমজান মাসের উসিলায় allah যেন আমাদের প্রত্যেককে হেদায়েত দান করে।
তো এদিকে হচ্ছে ইফতারের সময়ও হয়ে যাচ্ছে, তো এদিকে হচ্ছে ইফতার রেডি করতেছিলাম। আর বাচ্চা তো আছে যেহেতু, বাচ্চারা তো একটু জ্বালাতন করবেই স্বাভাবিক। তো আমার কথায় যদি আপনারা কেউ যদি কোনো রকম কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এই আর কি। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আর আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর কি। তো আমার ছেলেটা তো অসুস্থ থাকে প্রায় সময়, তো এখনও শরীর ভালো না, আপনারা তো অবশ্যই জানেন যারা আমার ভিডিও সবসময় দেখেন। তো এখন জানি না কি এরকম রেশ বের হয়েছে, পুরো দেশেই হচ্ছে বাচ্চাদের এরকম একটা অবস্থা। তো আমার ছেলের জন্য খুবই কষ্টদায়ক, যেহেতু ওর শরীরটা খুবই দুর্বল সেজন্য। তো সব কিছু মিলে খারাপই আর কি অবস্থা। সামনে ঈদ আসছে, তো এই ওই রকম আনন্দটা মনের মধ্যে ফিল হচ্ছে না। সব কিছু করেছি ঠিকই, শপিং করলে কি হবে, মানে মনের মধ্যে ওই শান্তিটা আর ফিল হচ্ছে না বাচ্চাদের এরকম অবস্থা দেখে। আর আমরা মায়েরা কিন্তু বাচ্চাদের এরকম অবস্থা দেখলে শান্তিতে থাকতে পারি না, আমাদের খুবই খারাপ লাগে। তো এদিকে ইফতারের যেহেতু সময় হয়ে গিয়েছে, তো সবাইকে খাবার সার্ভ করে দিতেছিলাম। তো আমি হচ্ছে বল নিয়ে বসে পড়েছি আর কি খেতে। এদিকে মেয়ে হচ্ছে পাশ থেকে দুষ্টুমি করতেছিল। তো এখানে আনারস তরমুজ এগুলোই আর কি কেটে কুটে নেওয়া হয়েছে আজকে ইফতার করার জন্য। তো মেয়ে হচ্ছে চিপস খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, সে ইফতারের জন্য তো আমাকে মুড়ি দেখে বলতেছিল যে সে নাকি খাবে, তো এরকমটাই বলে আর কি। তো এই পর্যন্ত, allah হাফেজ।